Hello guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজকে ফাদার ডে, আমার ছেলেরা আমার জন্য একটা কেক কিনে নিয়ে এসছে, আর ওরা কেকটা ফ্রিজের মধ্যে লুকিয়ে রেখে দিয়েছে। চলো তোমাদেরকে দেখাই।
বাবা তো সেই বসেই আছে। ইয়ে, এটা আমরা খাবো।
ও ফাদার ডে বলে একটা রিং দিয়ে দিয়েছে।
কই চিঠিটা নিয়ে আসো, বাবাকে পড়াও। যাও গো। এটা আমি পছন্দ করেছি কেকটা।
এরকম আমার নাতি পুতি হলে একটা কেক দিয়ে দেবো, বলে ঝাঁপিয়ে পড়, একা যা করবে করবে, আর
সুন্দর হয়েছে না কেকটা?
চায়ের কাপ ফাপ সব উড়ে যাবে।
তো উঠুক, কি আছে তারপর
বাবা
রেস্টুরেন্টে গেছে।
এ করে না।
দেখি
পাতা পাতা সব চলে এসছে।
শুধু কাটছেই না, কাটলেই খাবো। বেকার বলছি, সে বাবা তো ভয়েস নিজে দেবে।
ও বাহ বাবা,
এই যে হাগুরে টু।
ঠাকুরের পাশে চলে যাও।
বাবা কি লেভেলের হাগুরে।
আমার
তোর কাছে যায়নি, তোর পাশে।
আমার কাছে দাও।
বাবা অল, বাবা you always have my back.
কি বলতা হ্যাঁ?
इंग्लिश पता है,
পুরো বছর কেটে যাওয়া, নিজের সুখের কথা
तुम्हें पास करके इंग्लिश बोलता है।
চোখ দেখ
ভুলে শুধুই হাসি
কেন বিরিয়ানি
তুই কবে কেন
চাওয়া।
আর কিছু কিছু জিনিস।
তোমার রক্ত বইছে বুকে, বলো চাওয়ার কি বাকি থাকে, বলো না
এই কাগজ দিয়ে জ্বালাচ্ছি, কাঠি দিয়ে, দেহে কাঠি দিয়ে
চয়নদা মনে হয় ফিল্টার লেগে রেখেছে।
লেগে রেখেছে।
বাবা।
হ্যাপি ফাদার ডে, কি বলবে?
মাথা নত হয়ে যায় অভিনয়ে, বলো শুধাবো
তোমারও ফাদার, তোমারও ফাদার।
Happy birthday, happy father day to you.
কি উপায়ে,
বাবা রে,
Happy father day to you.
বলবে তো
বলো বাবারা কি এমনই হয়, নিঃশব্দে
হ্যাপি বাবা ডে।
তাকা ওইদিকে
থেকে যায়, ছায়া হয়ে খুব
বাবা কেটে ফেলেছে।
যা যা গিয়ে অভিজিৎ পাকাটা চালা আগে।
আড়ালে, পথ হারালে থাকে দিশা হয়ে।
ফেল দাও, ফেল দাও, বড় মাছগুলো
বলো বাবারা কি এমনই হয়, নিঃশব্দে থেকে যায়, ছায়া হয়ে খুব আড়ালে,
মার দাও,
ওইটা মাকে দিয়ে দাও,
পথ হারালে
মার দাও,
মাকে দিয়ে দাও ওটা।
থাকে দিশা হয়ে।
আর নিয়ে নাও কি আছে। আচ্ছা সবাইকে একটা করে দাও, সবাইকে
টাকাটা জ্বালা।
চাটা পুরো জল হয়ে গেল।
ওই রকমই খায়।
কখন চাটা দে, চাটা খেয়ে কি লাভ হয়?
আর একটা টুকরো কেক নিয়ে সবাই গালে দিয়ে দাও।
হ্যাঁ, ও আলাদা করে আর বাটি ফুটি করতে হবে না।
জানি
প্লেট কই? প্লেট এই তো।
ওই তো
ঘুমের ঘোরে এসে
আমাদের এ দেবে,
প্রত্যেকবারে এরকম করে আমাদের সঙ্গে।
ভালো করে মাখাচ্ছি, মাখাতে দাও। আমাকে দিবি না একদম।
তুই একটু বাবার গালে দিবি তো?
ওইগুলো এইগুলো দিস না, আমার মুখে এমনি উল্টো পাল্টা।
এই না, স্কিনের প্রবলেম হয়। এই বাবার গালে তুই একটু দে।
কেক তো কাটু, কাটলে তারপরে তো দেবো।
এদিকে সরাতো সরাতো,
কি বিছনা দেখ, আমার বিছনা যদি খারাপ হয়েছে যেন মনে হয় কি পেয়েছে, আর এরা যেন মারছিস।
ওটা আমাদের দেবে, ওপরে ওইগুলো দেবে।
দেখো আমাদের ঘুরিয়ে পাওয়া দুই ভাই বোন। আমাকে দিলে কিন্তু
রুকো যারা খাবার কারো।
আমাকে দিতে পারবি না তুই।
ছোট কাটো তো, ছোট ছোট কাটো।
এই বাবার গালে দিচ্ছে ছোট ছেলে, একটু তোল।
আমিও দেবো, সবারটা খেতে হবে।
বললাম আমার ওনাটাকে ক্যাচড়া করবে।
থেকে যায় ছায়া হয়ে
মেকআপটা কিন্তু সেই হয়েছে, মেকআপটা এক ঘর।
থাকে দিশা হয়ে। বলো বাবারা কি এমনই হয়,
দেখতে পাচ্ছে না তো, মুখ ঢেকে আছে না, ওই জন্য তো দেখতে পাচ্ছে না।
তোল, আমার ওনাটা নিয়ে
আড়ালে পথ হারালে থাকে দিশা
যদি কোন দিক দিয়ে খাওয়া স্টার্ট করে
আর চকলেট দাও,
আমারটা কমে গেছে।
বড় দেখে কাটো, বড় দেখে কাটো। চকলেট দাও, চকলেট দাও।
তো ফাইনালি আমাদের কেক মাখা খাওয়া সব হয়ে গেছে।
সব কোথায় গেল চকলেট গুলো? আর আচ্ছা ও মা, আর চকলেট গুলো কই গেল?
আরেকজন এখানে এই সেজে বসে আছে, কেক মাখবেই না।
কতগুলো গাঁথা ছিল,
লাগলো একটু দেখে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।
আর বলো আমার মোটা বউকে কেমন লাগছে দেখো।
দেখো দেখো এদিকে বউটা দেখো কি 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 কিরকম লাগছে দেখো।
বলো আমার মোটা বউয়ের চাপে আমার খাটের পায়া ভেঙেছে। গানটা গাও, বলো মোটা বউয়ের চাপে আমার খাটের পায়া ভেঙেছে।
এই কেকটা মেয়েদের মুখে পুরো মাখিয়েছিলাম, মাখিয়ে তোকে খাইয়ে দিলাম। কেমন টেস্ট? এর নোনতা নোনতা পাচ্ছিস?
ফেলতে গেছে রে বেচারা।
খেয়ে নিয়েছে ওগুলো।
ফোন না, হ্যাঁ ঘুরতে যাওয়া সব গেল। ঠিক আছে, পুষ্পা পুষ্পা
পুষ্পা পুষ্পা পুষ্পা।
এইগুলো ভালো লাগে না।
আদা মুখটা।
দেখেছো বন্ধুরা ফাদার ডেতে কি করে দিল, কেক নিয়ে এসে কি মজা করলাম দেখো।
তোমাদের।
তো বন্ধুরা দেখতে পেলে তোমরা ফাদার ডেতে মা বউ ছেলে কত আনন্দ করলো, আর কেকটা নিয়ে কি অবস্থা করলো, আমার মুখে মাখিয়ে দিল ছেলে। বন্ধুরা ফাদার ডেতে মা বউ ছেলেরা আমার জন্য কেক নিয়ে আসে, কেক আমি কাটি, খুব আনন্দ হয়, খুব আমার ভালো লাগে। তো এই জন্য সবাইকে আমি ধন্যবাদ জানাই।
আর ফাদার ডে উপলক্ষে আজকের আমাদের বাড়িতে ডিম বিরিয়ানি হবে। দেখতে পাচ্ছ ডিম বিরিয়ানির জন্য মা আলু মশলা সব রেডি করেছে। বন্ধুরা দেখতে পাচ্ছ ডিম বিরিয়ানির জন্য ভাতও রেডি হয়ে গেছে আমাদের। তো ডিম বিরিয়ানির জন্য ডিম সিদ্ধ হচ্ছে। আমাদের বিরিয়ানির জন্য আলু রেডি হয়ে গেছে, মশলা কষা হচ্ছে। আমাদের আলু ডিম অলমোস্ট রেডি হয়ে গেছে, এবার সাজানো বাকি আছে আমাদের। মশলা, গোলাপ জল, আতর, কেওড়া জল আমাদের সব রেডি হয়ে গেছে, সাজানো হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। বিরিয়ানি আমাদের খুব সুন্দর সাজানো হয়েছে, কালারটাও খুব ভালো এসছে, তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা। আমাদের ফাইনালি বিরিয়ানি রান্না হয়ে গেছে, তো তোমাদের খুলে দেখাচ্ছি। দেখো পুরো রেস্টুরেন্টের মতো ডিম বিরিয়ানি বাড়িতে বানানো। আর তার আগে যারা বিরিয়ানি বানিয়েছে তাদেরকে একটু আমি তোমাদের সঙ্গে আলাপ পরিচয় করিয়ে দিই। এই দেখতে পাচ্ছ আমার বড় ছেলে,
নমস্কার সবাইকে, নমস্কার।
ওই একটুখানি বাইকটা দিবি?
আমার মা,
একটুখানি মন্দ্রাপুরে যাবো, ওই কাকিমা ওই কাঁঠাল এনেছিল, ওটা দিতে বলেছে কাকিমা টিফিনটা দিই সকালবেলা নিয়ে যাবে।
বউ, এটা ছেলের বউ, কিন্তু এখন পারমানেন্ট হয়নি, তো খুব তাড়াতাড়ি পারমানেন্ট হয়ে যাবে। এখন আমাদের ডিম বিরিয়ানি খাওয়া দাওয়া হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ সবাই।
এইটা হলো ডিম আর এইটা হলো কুসুম, কিন্তু আমি খাবো।
বন্ধুরা ভিডিও আজকের মতো এখানেই শেষ। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর সাথে বেল আইকন প্রেস করে দিও। বেল আইকন প্রেস করলে ভিডিও করার মোটিভেট ভালো থাকে, ভিডিও করার আগ্রহ বাড়ে।
মাথা নত হয়ে যায়।